নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। এটি একটি নিরামিষ রেসিপি। আমি আজকে বানাবো ছানার ডালনা। তো দেখো, আমি এখানে প্রথমে হচ্ছে এক প্যাকেট দুধের ছানা নিয়ে নিয়েছি। এখানে এক প্যাকেট দুধ মানে 500 ml দুধের ছানা রয়েছে। তাতে আমি অল্প পরিমাণে নুন আর এক চামচ মতো চিনি আর একটু মানে সামান্য জিরের গুঁড়ো দিচ্ছি, আর মানে হাফ চামচের থেকেও কম। আর দিয়ে দিচ্ছি হচ্ছে একটু কাশ্মীরি রেড চিলি পাউডার, আর দেবো হচ্ছে একটু গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দেবো হচ্ছে 1.5 চামচ মতো ময়দা। আর ময়দাটা কিন্তু এখানে প্রথমে আমি অল্পই দিয়ে দেখছি, যদি লাগে তখন অ্যাড করব। দিয়ে এবার এটা ভালো করে মেখে নিতে হবে। আর হাতে চেটো দিয়ে কিন্তু এটাকে সুন্দর করে মিশিয়ে নিতে হবে, যাতে দানাটা না থাকে। দানা থাকলে কিন্তু এটা ফেটে যেতে পারে। দিয়ে এরকম ভালো করে মেখে আমি 10 মিনিটের জন্য রেখে দেব। তারপরে মানে হাতে একটু আমি ঘি নিয়ে নেব। ঘি নিয়ে ছোট ছোট করে লেচি কেটে নেব। দেখো, এখানে আমি ছোট ছোট করে বলের মতো লেচি কেটে নিচ্ছি। আর নিয়ে নিচ্ছি হচ্ছে কিশমিশ। এইটাকে কি করব, বলের মতো গোল করে মাঝখানে একটা করে আমি কিশমিশ ভরে দেবো। কিশমিশটা দিলে কি হবে, এর মধ্যে কিন্তু ঝোলটা সহজেই ঢুকে যাবে এবং জিনিসটাও কিন্তু মুখে যখন কিশমিশটা পড়বে তখন কিন্তু খেতে একটা আলাদা স্বাদ লাগবে। আর তোমরা এখানে কিশমিশের বদলে কিন্তু কাজু গুঁড়ো করেও দিতে পারো, তাতেও কিন্তু জিনিসটা খুব টেস্টি হবে। যখন এটা আমাদের মুখে পড়বে তখন কিন্তু খেতে খুবই ভালো লাগবে। আর ঘি নিয়ে নিলে এর মধ্যে একটা ঘিয়ের গন্ধ আসবে সুন্দর, তাই জন্যই আমি এখানে ঘি ব্যবহার করেছি। তো তোমাদের দেখিয়ে দিলাম কিভাবে এর মধ্যে মানে পুরের মতো করে কিশমিশটা আমরা ভরে নিচ্ছি। আর তোমরা না চাইলে এটা স্কিপ করতে পারো, এটা এমন কোনো ব্যাপার না। তো এরমভাবে আমি লেচি কেটে এরম গোল গোল করে নিয়েছি। তারপরে আমি গ্রেভির জন্য এখানে একটা পেস্ট তৈরি করে নেব। আমি এখানে 1.5 চামচ মতো জিরে গুঁড়ো আর 1 চামচ হচ্ছে ধনে গুঁড়ো অ্যাড করে দিচ্ছি। দিয়ে একটা আমি পেস্ট তৈরি করে নেব। পেস্ট তৈরি করে এটা আমি সাইডে রেখে দেব। আর গ্রেভির জন্য আমি আর হচ্ছে পোস্ত ভিজিয়ে নেব। পোস্তটা দেখো, এখানে আমি একটু উষ্ণ গরম জল করে বাটিতে ভিজিয়ে রেখেছিলাম। এখানে অনেকটা পোস্ত আছে, এতটা লাগবে না, আমি একটু বেশি করেই করেছি। তার থেকে আমি 2-3 চামচ মতো ব্যবহার করব। আর তার মধ্যে আমি এখানে কাঁচা লঙ্কা অ্যাড করে দিচ্ছি। কাঁচা লঙ্কা দিয়েই আমি পেস্টটা করব। তো যে যেরকম ঝাল খাও, আমি এখানে 4-5টা লঙ্কা দিয়েছি, তোমরা যে যেরকম ঝাল খাও সেই পরিমাণে কিন্তু এখানে লঙ্কা অ্যাড করে দেবে। দেখো, এখানে ঢেলে আমি সাইডে রেখে দেবো। আর একটু কাজু বাদাম আমি গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, সেই কাজু বাদামটাও কিন্তু আমি এখানে পেস্ট করে নেব। আর কাজু বাদামের পেস্টটা কিন্তু খুব মিহি করে করলে আর কি গ্রেভিটা খুব ভালো হবে। তো এখানে দেখো আমি অনেকটাই কাজু বাদাম নিয়েছি, মোটামুটি এখানে এই 25 গ্রাম মতো কাজু বাদাম আছে। দিয়ে আমি একটা পেস্ট তৈরি করে এটাও আমি রেখে দেবো গ্রেভির জন্য। এইবার কি করব, আমি একটা প্যান বসিয়ে তাতে আমি সাদা তেল দিয়ে দেব। আর রান্নাটা আমি সাদা তেলেই করছি, যেহেতু গ্রেভিটা সাদা হবে। আর তার মধ্যে আমি 2 চামচ ঘি দিয়ে দিলাম। ঘি দিলে কিন্তু একটা ঘিয়ের গন্ধ আসবে, খেতে খুব ভালো লাগবে। দিয়ে এবার আমি যে ছানার বলগুলো করে রেখেছিলাম ওগুলো আমি এর মধ্যে ভেজে নেব। আর খুব বেশি লাল করব না, জাস্ট উল্টে পাল্টে দুদিকটা একটু ব্রাউন কালার হয়ে আসলেই আমরা এই বলগুলো ভেজে তুলে নেব। দেখো এর উল্টে পাল্টে নিচ্ছি, নিয়ে তুলে নিয়েছি। এইবার ওর মধ্যে আমি 2-3টে এলাচ দিয়ে দিয়েছি। আর যে জিরের পেস্টটা তৈরি করে রেখেছিলাম ওই পেস্টটা এর মধ্যে দিয়ে দিলাম। আর একটু নুন দিয়ে দিলাম। দিয়ে এটা ভালো মতো মানে সাতলাতে হবে। সাতলিয়ে নিয়ে তারপরে এর মধ্যে আমি কাশ্মীরি মির্চ অ্যাড করে দিচ্ছি। কাশ্মীরি মির্চটা অবশ্যই দেবে, তাতে কিন্তু রঙটা ভালো আসবে। আর আমি এখানে হলুদ ব্যবহার করছি না। আর এরপরে দিয়ে দিচ্ছি হচ্ছে যে কাজু বাদামের পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে আমি 3 চামচ মতো কাজু বাদাম আর 3 চামচ ওই পোস্ত বাটা দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকেও ভালো মতো সাতলে নিতে হবে, হ্যাঁ, যাতে কাঁচা গন্ধটা চলে যায় কাজু বাদামের। এইবার ভালো করে সাতলে নিয়ে এর মধ্যে আমি 3 চামচ মতো ফেটানো টক দই এর মধ্যে ঢেলে দিলাম। আর দইটা কিন্তু অবশ্যই ভালো মতো ফেটিয়ে দেবে। আর যখন অ্যাড করবে তখন কিন্তু গ্যাসের আঁচটা একদম সিম করে নেবে, নাহলে কিন্তু দইটা ফেটে যাবে আর গ্রেভিটা দেখতে একদম বাজে লাগবে। এরপরে দিয়ে দিচ্ছি হচ্ছে চিনি। চিনিটা কিন্তু তোমরা তোমাদের মতো দেবে। এই রান্নাটা কিন্তু খেতে একটু মিষ্টি মিষ্টি হয়, তা আমি একটু বেশি পরিমাণে এখানে চিনিটা অ্যাড করেছি। এইবার হচ্ছে যে বাটিটায় আমি দইটা ফেটিয়েছিলাম সেই বাটিটা ধুয়ে এর মধ্যে আমি জলটা অ্যাড করে দিলাম। দিয়ে খুব সামান্য পরিমাণেরই জল দেবো যাতে ঘন হয় গ্রেভিটা। আর একটু কিশমিশ অ্যাড করলাম, আর একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে এবার ফুটে উঠলে আমি ওই বলগুলো এর মধ্যে অ্যাড করে দেবো। দিয়ে এবার কিন্তু এটা উল্টে পাল্টে ভালো করে মানে আমরা গ্রেভিটাকে ফুটিয়ে নেব। ফুটিয়ে নিয়ে আমার রান্না কিন্তু মোটামুটি হয়ে গেছে। এইবার কি করব, ঘি দিয়ে নামিয়ে নেব। নামিয়ে এবার আমরা পরিবেশন করতে পারি। তারপরে হচ্ছে মানে দেখো কেমন হয়েছে রান্নাটা, তোমরা অবশ্যই জানিও। আর লাইক করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।